এক সময় যে আমার লাইগা অপেক্ষা করতো, আর সে অন্য পোলার সাথে সংসার করতেছে আজকে।
আমি কানন বালা।
জীবনে এমন মানুষকেই ভালোবাসো, তার নিয়ে যেন সারা জীবন থাকতে পারো। আমি তো খারাপ, তাই না? আচ্ছা ঠিক আছে, ভালোর খোঁজ করো। আমার ছোট্ট এই মন চায় সারা জীবন তোমার কাছে কাটাতে। এক সময় গিয়ে আমাকে ঘৃণা করতো, আর এখন কয়টা টাকা হচ্ছে যে এর জন্য কয় তোমাকে আমি ভালোবাসি।
রে চালে কটখায় রে তোর ফ্লো তো লাগে খটকারে, গানের ভিত্তে বরুম সলতারে আঙ্গ ছবি বড় বাইস্তা তো গোডা শেষ।
চেরে ভাবতাম আপন, সে আমারে কইরা দেয় দাফন। হাই রে মানুষ। ভালোবাসে কারে বলে এক সময় কিছুই বুঝতাম না, তুমি আমারে শিখাইলা, শিখাই বলা চিরদিনে আমার পাশে থাকবে, আবার মাঝখান থেকে দূরও চলে গেলা। হাই রে।
ढूंढने को जमाने में जब वफा निकला।
আরে মাইয়া, 12 ঘাটের পানি খাও, আর পোলা দেখা হইলে কও আমি সিঙ্গেল আছি না।
মাল ছেড়ে হাতে শরবত নিয়াছি, বৈরাগ হইয়া কপালে তিলক লাগাইছি, মায়ার পিছন ছাইড়া দিয়া।
বন্ধু আমার এক সময় কিছুই বুঝতো না, আজকে একটা গার্লফ্রেন্ড পাইছে, এখন বন্ধুর কথাই মনে নাই। হাই রে বন্ধু। কোনো মাইয়া মুইয়া নেশা নাই আমার, নেশা জীবনে একটাই, ভরপুর টাকা কামাই করতে হবে।
মায়া নাই, মায়া নাই।
আমার মনের ঘরে যে জন বসতি করে, আমার মনের ঘরে যে জন বসতি করে, কোথায় গেলে বলো?